শেখ হাসিনা সাক্ষাৎকারে বলেছিল, যে জাতি তার বাবাকে হত্যা করেছে তিনি সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন। ৭৫ সাল থেকেই শেখ হাসিনার রাজনীতিতে পদার্পণ ছিল বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করার মানসিকতা। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট থেকে ২০২৪ সালের ৫ই আগস্ট পর্যন্ত ৫০ বছর শেখ হাসিনা রাজনীতি করেছে বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করার রাজনীতি। এদেশের মানুষকে কিভাবে দাবায় রাখা যায়, এদেশের মানুষকে কিভাবে ছোট করা যায়, এদেশটাকে কিভাবে পরদেশের অন্য ভিনদেশি আরেকটি রাষ্ট্রের গোলামে রূপান্তরিত করা যায়, এটাই ছিল বাংলাদেশ শেখ হাসিনার রাজনীতির মূল কথা। এই জন্য দেশটাকে তলাবিহীন ঝুড়িতে রূপান্তরিত করবার জন্য মেগা প্রজেক্টের নামে মেগা দুর্নীতি করে লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে সরিয়ে নিয়ে গিয়েছে। বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধারা মাথার ঘাম পায়ে ফেলে সারা বিশ্ব থেকে তারা রেমিটেন্স পাঠায়। এদেশের প্রাইভেট সেক্টরের ব্যবসায়ীরা তারা কষ্ট করে দেশ থেকে উৎপাদন করে বিদেশি রেমিটেন্স তারা দেশে আনে, বিদেশি মুদ্রা তারা বাংলাদেশে আনে। আর সেই টাকা দিয়ে বাংলাদেশ যতটুকু উন্নতির দিকে যায়, শেখ হাসিনার সরকার বিগত ১৫ বছর ধরে সেই সমস্ত টাকা অবাধে লুটপাট করেছে। এটা করেছে শুধু টাকা লুটপাট করার জন্য না, একটা মানুষের আর একটা পরিবারের কত টাকা লাগে, এটা করেছে বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করার জন্য। এদেশের মানুষ যেন মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, এদেশের মানুষ যেন বিশ্ব দরবারে স্বকীয়তা নিয়ে, নিজস্ব আইডেন্টিটি নিয়ে বিশ্ব দরবারে যেন মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, এই জন্য তিলকওয়ালি মুখ্যমন্ত্রী বাংলাদেশটাকে ভারতের সেবাদাসে পরিণত করতে চেয়েছিল। এটা ছিল শেখ হাসিনার প্রতিশোধের রাজনীতি। আর এই প্রতিশোধ গ্রহণ করার জন্য শেখ হাসিনার মূল পলিসি ছিল ডিভাইড অ্যান্ড রুল। সেই ব্রিটিশদের কুখ্যাত নীতি, ভাগ করো আর শাসন করো, এই নীতিতে পরিচালিত হয়ে বাংলাদেশের মানুষকে কখনো সে ঐক্যবদ্ধ হতে দেয়নি। সে একটি ধোঁয়া তুলে বাংলাদেশের জনগণকে দুইটা পক্ষে ভাগ করে সবসময় একটা সংঘাত বাঁধিয়ে রেখেছে। এইভাবেই শেখ হাসিনা বাংলাদেশটাকে শোষণ করেছে, জুলুম করেছে, অন্যায় করেছে।
হাতুড়ি লীগ গড়েছে, হেলমেট লীগ তৈরি করেছে। 1971-এর আগে যেভাবে বাংলাদেশে মুসলিম লীগের লোকেরা এদেশের মানুষের উপর যেই অন্যায় অত্যাচার করেছে, তার চেয়ে শতগুণ বেশি সেই মুসলিম লীগের অনুসারী, মুসলিম লীগের পরবর্তী প্রজন্ম আওয়ামী লীগ, একই লীগ, এই লীগাররা বাংলাদেশের মানুষকে অতিষ্ঠ করে তুলেছে, সন্ত্রাসের জনপদে রূপান্তরিত করেছে, বাংলাদেশটাকে একটি মৃত্যুপুরীতে পরিণত করেছিল। আর মুক্তিযুদ্ধের পক্ষ আর বিপক্ষ শক্তি বলে বাংলাদেশটাকে বিভক্ত করে এদেশের এক শ্রেণীর মানুষকে আর এক শ্রেণীর মানুষের উপর সে চাপিয়ে দিয়েছিল। এই ছিল শেখ হাসিনার রাজনীতি। এই রাজনীতির বলি হয়েছে এদেশের হাজারো মায়ের সন্তান। এরপরে আল্লাহ পাক সময় আনলেন, এদেশের মানুষের ভাগ্য সুপ্রসন্ন করলেন, এদেশের ছাত্র জনতা জেগে উঠল। তারা সর্বপ্রথম বৈষম্যের বিভেদের দেয়ালগুলো ভেঙ্গে গুড়িয়ে দিল। তারা রাজপথে একটি ঐতিহাসিক ঐক্যের সূচনা করলো। সেই ঐক্যটা কেমন ছিল আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। 2024 সালের এই জুলাইয়ের কথা, গোটা জুলাই জুড়ে বাংলাদেশের মানুষ বিপ্লবের প্রকৃতি দেখেছে। আগস্ট বিপ্লবের প্রকৃত রূপটা বাংলাদেশে জুলাই মাসেই চিত্রিত হয়েছে। জুলাই মাসে আমরা দেখেছি আমাদের সন্তানেরা বিভিন্ন শিক্ষাঙ্গন থেকে বেরিয়ে আসছে, স্কুল থেকে ছেলেরা আসছে, কলেজ ইউনিভার্সিটি থেকে আমার সন্তানরা এসেছে, মাদ্রাসাগুলো থেকে বাঁধ ভাঙ্গা জোয়ারের মতো আমার সন্তানরা একই সারিতে দাঁড়িয়ে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত সকল বিভেদের দেয়াল ভেঙ্গে গুড়িয়ে দিয়ে ছাত্র জনতা ঐতিহাসিক ঐক্যের ভিত রচনা করেছিল। সেই ঐক্যের চিত্র আপনারা গণমাধ্যমে দেখেছেন। আমার ছেলেরা সংগ্রাম করছে, মিছিল করছে, স্লোগানে স্লোগানে রাজপথ উত্তাল করে তুলছে। আজানের সময় হলো, সঙ্গে সঙ্গে একজন ভার্সিটির ছাত্র আল্লাহু আকবার আজান দিল, আরেকটা কলেজের ছাত্র সামনে দাঁড়িয়ে ইমামতি করলো। যে রাজপথে তারা সংগ্রাম করেছিল, সে রাজপথের উত্তপ্ত পিচকে তারা জায়নামাজ বানিয়ে আল্লাহর দরবারে তারা সেজদায় লুটিয়ে পড়েছিল। এটাই ছিল আগস্ট বিপ্লবের চেতনার মূল প্রেরণা, এটাই ছিল আগস্ট বিপ্লবের মূল শক্তি। এই শক্তিকে যদি কেউ ধ্বংস করতে চায়, এই বিপ্লব থেকে যদি কেউ আল্লাহর নামকে মাইনাস করতে চায়, আবার তাদের বিরুদ্ধে গর্জে উঠতে হবে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আবার সে কথার পুনরাবৃত্তি করছি, স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন, রক্ষা করা তার চেয়ে অনেক বেশি কঠিন। হে আমার ছাত্র জনতা, বৈষম্য বিরোধী আন্দোলনের সন্তানেরা, তোমরা এদেশের মানুষের বুকের মধ্যে নতুন স্বপ্ন তৈরি করেছ। এদেশের মানুষকে তোমরা নতুন করে স্বপ্ন দেখাতে শিখিয়েছ। এদেশের মানুষ তারা মনে করেছিল শেখ হাসিনার জাতাকল থেকে বুঝি মুক্তির কোনো পথ নেই। কি বলেন? এমনটাই এদেশের মানুষ 2024 সালের 7ই জানুয়ারি মার্কা নির্বাচনের পর মানুষ মনে করেছিল শেখ হাসিনা যতদিন হায়াতে আছে ততদিন আর আমাদের বাঁচার মনে হয় কোনো রাস্তা নাই। শেখ হাসিনাও মনে করেছিল, ওবায়দুল কাদের বলতো মানুষ আর বাঁচে কয়দিন, যতদিন বাঁচবেন শেখ হাসিনাই ক্ষমতায় থাকবেন। মা জানানতুম আন ইয়াখরুজু ওয়া যান্নু আন্নাহুম মানিআতুহুম হুসুনুহুম মিনাল্লাহ ফাতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু। জনগণ, তোমরা মনে করেছিলে শেখ হাসিনাকে বুঝি ধরার কোনো শক্তি নাই। শেখ হাসিনার লেসপেন্সাররাও মনে করেছিল শেখ হাসিনাকে পতন ঘটাবার কোনো শক্তি এ জমিনে নাই। এভাবেই যখন তারা ঔদ্ধত্যের চূড়ান্ত সীমায় উপনীত হলো, ফাতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু, সেই খোদার গজব নেমে আসলো যেই খোদার গজব নেমেছিল নমরুদের উপর, যেই খোদার গজব নেমেছিল ফেরাউনের উপর, সেই একই খোদার গজব নেমে আসলো আজকের যুগের ফেরাউন এবং নমরুদ শেখ হাসিনার উপর।
পালাইছে রে পালাইছে, স্বৈরাচারে পালাইছে, শেখ হাসিনা পালাইছে, শেখ হাসিনা পালাইছে।
আগামী দিনে যারা রাষ্ট্র এবং রাজনীতি নিয়ে কাজ করতে চান, আমি আপনাদের ভাই হিসেবে সকলকে আমি এই কথাটুকু স্মরণ করিয়ে রাখতে চাই। আগামী দিনে মনে রাখবেন, এই মহাবিশ্বের মধ্যে আমার আল্লাহ ছাড়া আর কোনো পরাক্রমশালী নাই, আর কোনো পরাক্রমশালী নাই। আল্লাহর সাহায্য নিয়ে আল্লাহর বান্দারা যখন মাঠে নেমে আসে, পৃথিবীর সমস্ত স্বৈরাচার বঙ্গোপসাগরে ভেসে যায়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কাজেই আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা একটি সুন্দর বৈষম্যহীন ইনসাফের বাংলাদেশ দেখতে চাই। চাঁদাবাজি মুক্ত, সন্ত্রাস মুক্ত একটি নিরাপদ জনপদ আমরা দেখতে চাই।
যারা সেই নিরাপদ একটি নির্বিঘ্ন, একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়তে চায়, আমরা তাদের সাথে আছি। হাতে হাত রেখে একটি নতুন বাংলাদেশ গড়বার যুদ্ধে আমরা মাঠে আছি। এই যে আমরা মাঠে নেমেছি, ইনশাআল্লাহ আমাদের মঞ্জিল পর্যন্ত না পৌঁছে আমরা ক্ষান্ত হব না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা এভাবেই এ সংগ্রামকে অব্যাহত রাখবেন, সংগ্রামকে অব্যাহত রাখবেন। বাংলাদেশকে সেই ৭২ সালের চেতনায় নয়, বাংলাদেশকে ৭২ সালের চেতনায় নয়, এদেশের বাংলাদেশকে গড়তে হবে হাজার বছরের জাতিসত্তার চেতনায়। আমি আপনাদেরকে আরেকটি কথা বলি, এটাই আমার সর্বশেষ বক্তব্য আজকে। এই বাংলাদেশ, এই জাতিসত্তা তৈরি হয়েছে তিনটি আধিপত্যবাদ বিরোধী শক্তির বিরুদ্ধে সংগ্রাম করে। আমাদের প্রথম লড়াই করতে হয়েছিল ব্রিটিশ বেনিয়ার সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে। আমাদের দ্বিতীয় লড়াই লড়তে হয়েছিল বঙ্গভঙ্গ হ্রদের নামধারী রবীন্দ্রনাথ ঠাকুরদের নেতৃত্বে পরিচালিত পূর্ব বাংলার মুসলিম জাতিসত্তার উত্থানের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে। এরপর আমাদের তৃতীয় সংগ্রাম ছিল পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের বিরুদ্ধে। আমরা খান পাঠানদের দৌরাত্ম্য মানি নাই, আমরা দাদাবাবুদের আধিপত্য মানি নাই, আমরা ইংরেজ লাল বেনিয়াদের আধিপত্য মানি নাই। সেই বাংলাদেশ আজকের এই মুসলিম বাংলাদেশ। এদেশে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই নিরাপত্তা পাবে, সকলেই যার যার ধর্মীয় অধিকার ভোগ করবে। প্রত্যেকটি হিন্দু, প্রত্যেকজন বৌদ্ধ, খ্রিস্টান নিজ নিজ উপাসনালয়ে স্বাধীনভাবে তারা তাদের ধর্মীয় স্বাধীনতা ভোগ করবে। হিন্দুরা যত ইচ্ছা তাদের মন্দিরে মূর্তি নির্মাণ করবে, হিন্দুরা যত ইচ্ছা তাদের মন্দিরে মূর্তি নির্মাণ করবে, কিন্তু মুসলিম বাংলার কোন জাতীয় স্থাপনায় ভাস্কর্যের নামে আর কোন মূর্তি তৈরি হবে না। যদি আবার মূর্তি বানাতে আসে, সে মূর্তির গলায় দড়ি বেঁধে আবার বুড়িগঙ্গায় ভাসানো হবে।
ইসলাম, ইসলাম, মামুনুল হকের ভয় নয়,
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, হিন্দু ধর্মাবলম্বীদের পূজার সময় ঘনিয়ে আসছে। এই উপলক্ষে মুসলিম কমিউনিটি, বিশেষ করে ইমাম সাহেবান, আলেম সমাজ, হেফাজতে ইসলাম বাংলাদেশের সকল নেতা কর্মীরা, খেলাফতের সকল নেতা কর্মীরা, ইসলামী সকল সংগঠনগুলোর নেতা কর্মীরা, আপনারা আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে আপনারা সকলে সজাগ এবং চৌকান্না থাকবেন ইনশাআল্লাহ। আপনারা যদি এভাবে দায়িত্ব পালন করতে থাকেন, আর আমাদের চূড়ান্ত লক্ষ্য মনে রাখবেন, বৈষম্যহীন সমাজ, ইনসাফপূর্ণ সমাজ। এই ইনসাফ, এই বৈষম্যহীন সমাজ গড়তে হলে মানব রচিত তন্ত্রমন্ত্র দিয়ে পূর্ণাঙ্গ সফলতা কশ্চিনকালেও সম্ভব নয়। যদি আমাদেরকে চূড়ান্ত সফলতা অর্জন করতে হয়, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে হবে। আল্লাহর দেওয়া যে রাজনৈতিক ব্যবস্থা, মানব রচিত তন্ত্রমন্ত্র নয়, আসমানের মালিক সৃষ্টিকর্তার যে রাজনৈতিক ব্যবস্থা, সেটা হলো প্রতিনিধিত্বের রাজনীতি। আল্লাহর প্রতিনিধি হিসেবে খেলাফতের রাজনীতি করতে হবে। আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, আসুন বাংলাদেশ খেলাফত মজলিসের পতাকা তলে, ইয়াং জেনারেশন যুব মজলিসের পতাকা তলে, ছাত্ররা ছাত্র মজলিসকে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গ্রহণ করে নাও। আগামীর বাংলাদেশের জন্য আমরা যোগ্য দক্ষ জনশক্তি তৈরি করবো ইনশাআল্লাহ। পাশে থাকবেন তো ইনশাআল্লাহ। আমার পৈতৃক এলাকা মুন্সিগঞ্জের মাটি ও মানুষের কাছে আপনাদের ভাই হিসেবে, আপনাদের সন্তান হিসেবে আবার ইনশাআল্লাহ দেখা হবে আপনাদের সাথে। রাজপথে দেখা হবে, আন্দোলনের মাঠে দেখা হবে, সংগ্রামের মাঠে দেখা হবে। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার উত্তপ্ত যে কোনো সংগ্রামে আপনাদের সাথে পাবেন ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে প্রধান অতিথির ভাষণ দেবেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের উদ্দেশ্যে দোয়া পরিচালনা করবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নায়েবে আমির বর্ষিয়ান আলেম দ্বীন আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর। আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর দামাত বারাকাতুহুমুল আলিয়া।
وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تجعلنا فتنة للقوم الظالمين. اللهم أعز الإسلام والمسلمين.
বারবার আমরা বলছি, স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন, স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বড় কঠিন বিষয়। সেই তিক্ত অভিজ্ঞতা বাংলাদেশের মানুষের রয়েছে। 1971 সালের যে মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল ইনশাআল্লাহ বলে, 1971 সালের যেই মুক্তিযুদ্ধের কমিটমেন্ট ছিল, নির্বাচনে বিজয়ী হতে পারলে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তৈরি করা হবে না, সেই মুক্তিযুদ্ধে হাজারো প্রাণের শাহাদাতের বিনিময়ে যেই স্বাধীনতা অর্জিত হয়েছিল, সেই স্বাধীনতা অর্জনের কয়েক মাসের মধ্যেই তা ছিনতাই হয়ে গিয়েছিল। ৭১-এর মুক্তিযুদ্ধকে ছিনতাইয়ের মাধ্যমে পার্শ্ববর্তী বন্ধুরূপী রাষ্ট্র বাংলাদেশের বুকের উপর মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী মৌল নীতিমালার আলোকে একটি গণ অভিপ্রায়ের বিরুদ্ধবাদী সংবিধান বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দিয়েছিল। যেই সংবিধান বিগত অর্ধ শতাব্দীকাল বাংলাদেশের মানুষকে তাদের চিন্তা চেতনা, তাদের হাজার বছরের কৃষ্টি কালচার, ইতিহাস এবং ঐতিহ্যের বিরুদ্ধে চালিত করেছে। তাই সেই তিক্ত অভিজ্ঞতার ভিত্তিতে আমরা বলতে চাই, ৫ই আগস্টের এই বিপ্লবকেও আগামী দিনে বিভ্রান্ত করবার জন্য অনেক ষড়যন্ত্র পরিচালিত হবে। এজন্য এদেশের ছাত্র সমাজকে সচেতন থাকতে হবে, এদেশের আলেম সমাজকে সোচ্চার থাকতে হবে। বিগত স্বৈরাচারী জালিম শেখ হাসিনার রাজনীতিটা আমাদেরকে প্রথমে বুঝতে হবে এবং সেই শেখ হাসিনার রাজনীতির পতনের যে মূল চেতনা ছিল সেই চেতনাটাকে আমাদেরকে অনুধাবন করতে হবে। আমি বলি, শেখ হাসিনার রাজনীতির ছিল দুটি মূলনীতি। প্রথম মূলনীতি ছিল শেখ হাসিনার প্রতিশোধের রাজনীতি। শেখ হাসিনার রাজনীতির দ্বিতীয় মূলনীতি ছিল বিভাজনের রাজনীতি। ১৯৭৫ সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব তার বাকশাল গঠনের কারণে একটি যখন অভ্যুত্থানের শিকার হন, ৩০,০০০ মায়ের বুক খালি করে বাকশাল বাংলাদেশের মানুষের অধিকার, মৌলিক অধিকারগুলোকে বুটের তলায় পায়ের নিচে পিষ্ট করেছিল, যার অনিবার্য পরিণাম ছিল ১৯৭৫-এর ১৫ই আগস্ট। শেখ হাসিনা শুধুমাত্র তার বাবার হত্যাকাণ্ডের কথাই মনে রেখেছিল, কিন্তু এদেশের ৩০,০০০ মায়ের বুক খালি করা সন্তানদের কথা সে মনে রাখে নাই। ১৯৭৫ সালে তখনই আন্তর্জাতিক মিডিয়ায়